Welcome friends, পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন হবে, প্রত্যেক বাড়ি বাড়ি হবে যাচাই। কি কি নথি লাগবে, বয়স অনুযায়ী তালিকা হবে তৈরি, কাদের নাম যাবে বাদ। আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদের জানা দরকার, মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি শুনুন। বন্ধুগণ, পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার তালিকার নিবিড় সংশোধন। বয়স অনুযায়ী কি কি ডকুমেন্ট লাগবে, কাদের নাম বাদ যাবে। একদিকে এনআরসি, অপরদিকে ক্যাকা ইস্যু। এর মধ্যে বিহারের পর পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2025। সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, বিহারে লাখ লাখ ভোটার তালিকা থেকে নাম বাদ গেছে, পশ্চিমবঙ্গেও নাকি তার থেকে বেশি সংখ্যক নাম বাদ যাবে। এই পরিস্থিতিতে সারা দেশ জুড়ে বাঙালি ভাষাভাষীদের বাংলাদেশি সন্দেহ করে নাকি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলেই অভিযোগ রাজনৈতিক মহলে। তবে সারা পশ্চিমবঙ্গে এসআইআর চালু হচ্ছে এক প্রকার নিশ্চিত, কারণ ইতিমধ্যে নির্বাচন কমিশন বিএলওদের ট্রেনিং শুরু করেছে। সেই জন্যই এসআইআর যখন শুরু হয়ে যাবে, কি কি ডকুমেন্টস দেখাতে হবে, কাদের নাম বাদ যেতে পারে, বিস্তারিত জানতে হবে আপনাদের। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2025 আগস্ট মাস থেকে শুরু হয়ে যাবে। এই প্রক্রিয়ায় সঠিক নথি জমা দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্ম সালের ওপর ভিত্তি করে কোন নথি প্রয়োজন সম্পূর্ণ জানুন। পুরো ভিডিওটাই থাকুন, প্রতিবেদনটা শেষ পর্যন্ত, এবং আপনাদের মতামত জানাবেন, পাশাপাশি শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2025 ভোটার তালিকা নিবিড় সংশোধনের ক্ষেত্রে 11টা নথিকে পরিচয় এবং বয়সের প্রমাণ হিসাবে গ্রহণ করবে। এই নথিগুলোর মধ্যে যে কোনো একটি জমা দিলেই আপনার কাজ সহজ হবে। অবশ্যই নথিগুলো সরকারি বা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে জারি করা হতে হবে। ভোটার তালিকায় নাম তুলতে এই নথিগুলো অপরিহার্য। মনে রাখবেন, ভুল নথি জমা দিলে আপনার আবেদনপত্র খারিজ বা বাতিল হতে পারে। 11টা নথি কি কি? প্রথমত, কেন্দ্র রাজ্য সরকার দ্বারা জারি করা সচিত্র পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার।
দ্বিতীয়ত, 1 জুলাই 1987 সালের আগে সরকার, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার জারি করা পরিচয়পত্র। তৃতীয়ত, উপযুক্ত কর্তৃপক্ষের জারি করা জন্ম সার্টিফিকেট। চতুর্থ, বৈধ পাসপোর্ট। পঞ্চমত, স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় জারি করা মাধ্যমিক উচ্চশিক্ষার সার্টিফিকেট। রাজ্য সরকার কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের প্রমাণপত্র। অরণ্য অধিকার আইনের অধীন দেওয়া সার্টিফিকেট। ওবিসি, এসসি, এসটি ও অন্য অন্য জাতির সার্টিফিকেট। এনআরসি বা জাতীয় নাগরিক পঞ্জির নথি, যেখানে এনআরসি হয়েছে সেখানে প্রযোজ্য। রাজ্য এবং স্থায়ী কর্তৃপক্ষের জারি করা পারিবারিক রেজিস্টার। সরকারি জমি বা বাড়ির অ্যালটমেন্ট সার্টিফিকেট। এই 11টা নথি আপনার জন্মসালের ওপর নির্ভর করে নথির সংখ্যা ভিন্ন ভিন্ন হবে। নির্বাচন কমিশন তিনটি বিভাগে নথির প্রয়োজনীয়তা নির্ধারণ করেছে। এই প্রক্রিয়াটি সুশৃঙ্খল করতে সাহায্য করবে। তিনটি বিভাগের বিস্তারিত জানাবো আপনাদেরকে। এই তিনটি বিভাগের মধ্যে জন্ম 1 জুলাই 1987, জন্ম 1 জুলাই 1987 থেকে 1 জানুয়ারি 2002, জন্ম 1 জুলাই 2002-এর পরে, এই তিনটি ভাগ। জন্ম 1 জুলাই 1987-র আগে হলে আপনাকে একটা ডকুমেন্ট জমা দিতে হবে, ওই 11টা যে নথির কথা বললাম যে কোনো একটা। 2002 সালের ভোটার তালিকায় আপনার যদি নাম থাকে আর কোনো ডকুমেন্টস লাগবে না, শুধু ওই একটি ফটোকপি জমা দিলেই হবে 2002 সালের ভোটার তালিকায়। তবে সেলফ অ্যাটেস্টেড করে জমা দিয়ে দিবেন। অত্যন্ত সহজ প্রক্রিয়া। তবে নথিটা জমা দেওয়ার আগে ডকুমেন্টের সত্যতা যাচাই করবেন। 1 জুলাই 1987 থেকে 1 জানুয়ারি 2002-এর মধ্যে যদি হয় তাহলে দুটো ডকুমেন্ট জমা দিতে হবে 11টা নথির। একটি 2002 সালের ভোটার তালিকার কপি, যদি বয়স 18 বছর হয়ে থাকে তাহলে জমা দিন। আর 2002 সালে যদি আপনার বয়স 18 না হয় তবে 11টা নথির একটি জমা দিতে হবে। দ্বিতীয়ত, বাবা বা মায়ের জন্য একটি নথি জমা দিতে হবে।
এটি 11টা নথির একটি বা 2002 সালের ভোটার তালিকার কপি হতে পারে। সঠিক নথি নির্বাচন করলে একেবারে সহজ হবে আপনার কাছে। তৃতীয়ত, জন্ম 1 জানুয়ারি 2002-এর পর, 2002 সালের পরে জন্ম হলে তিনটি নথি জমা দিতে হবে। নিজের জন্য 11টা নথির একটি জমা দিন, কারণ 2002 সালের ভোটার তালিকায় আপনার নাম থাকার সম্ভাবনা নেই। বাবার জন্য 11টা নথির একটি বা 2002 সালের ভোটার তালিকার কপি জমা দিন। মায়ের জন্যও একই নিয়ম প্রযোজ্য হবে। সঠিক নথি জমা দিলে ভোটার তালিকায় আপনার নামটা সহজেই উঠবে। নথি প্রস্তুতির আগে তালিকাটা ভালো করে একবার দেখে নিন। এবার চলুন কার নাম বাদ যাবে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2025 ভোটার তালিকায় বিহারের লক্ষ লক্ষ নাম বাদ গেছে। কাদের নাম বাদ গেছে? অধিকাংশ মৃত বা একটি ব্যক্তির নামে একাধিক নাম, অন্য রাজ্যের বাসিন্দা, এই তিন ক্যাটাগরি ছিল। এছাড়া অনেকেই উপরোক্ত নথির একটিও বৈধ ছিল না, কোনো একটিও বৈধ ছিল না, এমনটা জানা যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কারো নাম বাদ গেলে শাসক দল জানিয়েছে যে একেবারে মানে বাদ যদি যায় তাহলে ঘেরাও করা হবে। অপরদিকে বৈধ ব্যক্তির নাম যেন বাদ না যায় সেই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। বন্ধুগণ, এই পরিস্থিতিতে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার তালিকার নিবিড় সংশোধন শুরু হলে যার কাছে যে নথি আছে সেই নথি দিয়েই আবেদন করা উচিত। এবারে যে সমস্ত ভোটার মৃত বা অস্তিত্ব নেই তাদের নাম তো বাদ যাবেই, এটা তো স্বাভাবিক। যাদের সমস্ত নথি নেই তাদের জন্য ছাড় দেওয়া হবে কিনা এবং কতটা দেওয়া হবে সেটা এখন দেখার বিষয়। 2025 ভোটার তালিকা নিবিড় সংশোধন 2025-এর জন্য সঠিক নথি মনে রাখবেন জমা দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনাদেরকে পরবর্তী আপডেট নিয়ে আরও আপনাদের সহজভাবে বোধগম্য করার জন্য প্রতিবেদন নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতিতা দর্শন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।